অভির সঙ্গে আমার পরিচয় হয়েছিল জাস্ট ফ্রেন্ড হিসাবেই মানে ফেসবুকে তো পরিচয় হয়েছিল অনেক দিন যাবতই কিন্তু ও ইয়ের কথা ইতির কথা বলতো না বলতো যে হচ্ছে ওর নাকি ডান্স পার্টনার ইতি ওইভাবেই আমি জানতাম যে ওর ডান্স পার্টনার তো এর মধ্যে ওদের কি যেন নিয়ে সব ঝামেলা লাগে রিয়া মনিকে নিয়ে ও আলম ভাইকে নিয়ে সবাইকে নিয়ে তো ও মামলা করতে যায় আলম ভাইয়ের নামে এটা তো আপনারা সবাই জানেন যে একটা মামলা করছিল ফার্স্টে অভি যখন থানাতে যায় মামলা করতে ওর মামলাটা কেউ নিচ্ছিল না তো আমাকে বলল দেখো কথা আমি তো থানাতে গেছি আলমের নামে মামলা করতে কেউ নিচ্ছে না তো বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আমাকে সঙ্গে নিয়ে যাও আমি দেখব না কেন নিচ্ছে না পরে যখন আমি গেলাম যাওয়ার পরে পরিচয় দিলাম তখন উনি হচ্ছে মামলাটা নিল নেওয়ার পরে উনি ডিসি অফিসে মামলাটা পাঠিয়ে দিছে সার্ভার ক্রাইমে তখন আমি হচ্ছে ওই মামলাটা হাইট করে রাখছিলাম যে যদি এমনিতে বসে সবাই যদি মীমাংসা করা যায় তাহলে মামলায় যাবে এগুলো জড়ানোর কোনো দরকার নেই এগুলো তো অনেক বলা বলার পরে তো হচ্ছে এক পর্যায়ে দেখি যে আলম ভাই আর ইতির হচ্ছে ইয়ে হচ্ছে আপনার যে সম্মিলন হচ্ছে তখন ইতি তো পরিচয় দিল যে অভির বউ বউ হিসেবে তখন হচ্ছে অভি আমাকে নিয়ে যে তিনশো ফিট একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বললো যে আমি তোমাকে একটা কথা বলবো এই কথা হচ্ছে তুমি আমাকে ক্ষমা করে দিবা যেহেতু আমি এগুলা লুকাইছি তখন আমি ভিডিওটা দেখছিলাম না তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বলো কি হয়েছে তো বলতেছে আমি এরকম এরকম ইতি তো আমাকে আমি তিন বছর আগে ইতিকে বিয়ে করছি এটা তোমার কাছ থেকে লুকাইছি বলা হয়েছিল না তো ইতি তো আমাকে এরকম ব্ল্যাকমেল করে বিয়ে করছিল আমাকে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা বলে লোকজন ডেকে আমাকে জড়াজড়ি করে বিয়ে করেছিল তো ভাবলাম বিয়ে যেহেতু হয়েই গেছে তো আর তো কিছু করার নাই এইভাবেই নাকি সংসার করতেছিল কয়েকপড়া পরে ও বলে যে এর হিত পরকিয়া করে এজন্য ইতিকে ডিভোর্স দিয়ে দিছে এই সব কথা আমাকে পরে বলল তো বলল আমি এগুলা তো লুকাইছি আমি বলি নাই তুই আমাকে ক্ষমা করে দাও মানে হাতে পায় ধরে অনেক কান্নাকাটি করে যে আমার ভুল হয়েছে এরকম আপনি আমার আপনি আমার অসময়ে অনেক হেল্প করছেন আপনি আমাকে ছেড়ে যায় না অনেক অনেক ধরনের কথাবার্তা বলে তো বলছে আচ্ছা সমস্যা নাই যেহেতু আমরা তো ফ্রেন্ড অন্য তো কোনো সম্পর্ক নাই কখনো তো এগুলো তো সমস্যা নাই পরে এক পর্যায়ে ওর তো সব ইনকাম বন্ধ ওর ফেস থেকে ইউটিউব থেকে কোনো ইনকাম হচ্ছিল না তো আমাকে টাকার কথা বলে যে আমার কিছু টাকা লাগবে তুমি আমাকে দাও পরে আমার যখন আর্নিং শুরু হবে তখন আমি দিয়ে দিব তো ওকে আমি ফার্স্ট টাইম চল্লিশ হাজার টাকা দিই তো ও কিছুদিন পরে আবার বলে যে আমি একটা মিউজিক ভিডিও বের করব আমাকে টাকা দিতে হবে তুমি দেড় লাখ টাকা ব্যবস্থা করো আর বাকি যা লাগে সেটা আমি দেব তো পরে আমি ওকে হচ্ছে দেড় লাখ টাকা দিই মিউজিক ভিডিও বের করার তো রিয়ার সঙ্গেও মিউজিক ভিডিও বের করছে কিন্তু ওখানে বলে ওই টাকা নাকি রিয়া দিছে ও আমার টাকার কথা স্বীকার করে না আমার টাকা দেওয়ার সময় ওর বোন জানে ওর একটা মানে পাতা তো কেমন যেন বোন ওই বোনের নাম রত্না ওই আপুটা জানে ওর মা জানে ওর মা জানে যে একটা ও একটা ফ্রেন্ড ওকে অনেক হেল্প করছে টাকা পয়সা দিয়ে থানাতে কেস টাসের এই বিষয়ে মানে এভরিথিং সব ওই শাকিল ভাইয়া জানে ওর একটা ফ্রেন্ড শাকিল ভাই ও জানে ওই শাকিল ভাইয়ার বাসাতেও আমরা বেড়াতে গেছি আর দাওয়াত খাইতে গেছি ও জানে যে আমি ওকে অনেক টাকা দিছি তারপর ও রিয়া মনির সঙ্গে কাজ করে একটা ক্যামেরার লেন্স কিনবো ওটার দাম নাকি পঁচানব্বই হাজার টাকা সেই টাকাও আমার থেকে নেয় এরকম অনেক টাকা আমার থেকে নেছে সব আমার হচ্ছে আছে করা কিন্তু এখন অস্বীকার করে আমার থেকে নাকি কোনো টাকাই নাই নাই আর এর এর মাঝে হচ্ছে রিয়ার অভির কথা বলে ও বলে যে রিয়ার সঙ্গে নাকি অভির কোনো সম্পর্ক নাই কিন্তু আমি একদিন যখন ওর সঙ্গে ঝামেলা লাগে ওর বাসায় যায় ও তো ফার্স্টে ইয়েতে থাকতো খিলক্ষেত রখনে ভুইয়া বাড়ি ভাড়া থাকতো যে